সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৌধুরীহাটে। চৌধুরীহাটের পাশে যে মেলাটা হচ্ছে বাণিজ্য মেলায়, ওইখানে আমি অবস্থিত। প্রথমে ঢুকলাম, দেখলাম আচার, আরও বিভিন্ন ধরনের দোকান বসেছে। আপনারা দেখতে থাকুন ব্লগটা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে প্রতিটা স্টল দেখাচ্ছি। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি এখানে আসতে গেলে আপনাকে চৌধুরীহাট নামতে হবে। চৌধুরীহাট থেকে চৌধুরীহাট কেন্দ্রীয় জামে মসজিদের পাশ দিয়ে একটা রুট পশ্চিম পাশে ঢুকছে, ওইদিকে সামান্য আসলে দেখবেন চৌধুরীহাট মেলাটা। এখানে এসে দেখবেন 10 টাকা করে টিকিট, জনপ্রতি 10 টাকা করে টিকিট করতে হয়, তখন মেলায় ঢোকা যাবে, নাহলে ঢোকা যাবে না। আর মেলায় বিভিন্ন ধরনের নতুন নতুন দোকান বসছে, আপনারা দেখতে পারবেন। আমার মোটামুটি ভালো লাগছে, কিন্তু এখনও জমজমাট হয়ে ওঠে নাই। এই কারণে রিসেন্টলি এই মেলাটা হয়েছে, বেশি দিন হয় নাই, যার পুরো মাস ব্যাপী থাকবে, আপনারা আসতে পারবেন। আমি গেছি, আমার ভালো লাগছে বিধায় আমি এই ভিডিওটা করলাম, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এখানে ছেলেদের থেকে মেয়েদের জিনিস বেশি, তাই মেয়েরা আসবে। আর এখানে সবসময় মেয়ে থাকে, যে জায়গাতে এই মেলাটা হচ্ছে এখানে সবসময় মেয়ে। আমি যখন গেছি তখনই অনেক মেয়ে বা অনেক মহিলা এখানে আসতেছে। আপনারা শুধু মহিলা দেখছেন, এখানে যেগুলো দাঁড়িয়েছে সব মহিলা। তবে সে পুরুষের ক্ষেত্রে এখানে মহিলাটা বেশি, কিন্তু রাত যত গভীর হয় কিন্তু পুরুষের সংখ্যা তত বেড়ে যায়।
আছে মুশকিল আছে পেঁয়াজ ধরে নেন, ধরে ধরে কাটেন, রেসিপি কাটবেন ঝুড়ি ঝুড়ি কুচি কুচি ডিম অমলেট ভর্তার জন্য। সাইড চেঞ্জ, মাংস মশলার জন্য কাটবেন, পুরো সুবিধা শেষ করতে পারবেন। আপনার একটা কাজ দেখেন, ছোট বড় পেঁয়াজ বড় একটা আপেল মাঝখানে রেখে কোথায় চপ করেন। আপেল কাটবেন 6 পিস হবে। সেকেন্ড টাইম আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ঢাকনা বন্ধ করে প্রত্যেকটা চপ করেন। এটা আপনার।